আইপিএল 2025 শেষ না হতে হতেই কিন্তু এশিয়া কাপ শুরু। এশিয়া কাপের জন্য এখনও কিন্তু ওপেনিংয়ের জন্য খুব লড়াই চলছে এশিয়া কাপের জন্য, যেখানে দুবাইয়ের মাঠে খেলা হবে এশিয়া কাপ। গৌতম গম্ভীর এবং অজিত আগারকার এখনও পর্যন্ত প্লেইং ইলেভেন কিন্তু তৈরি করতে পারছে না এশিয়া কাপের জন্য, যেখানে এশিয়া কাপে দুবার কিন্তু লড়াই চলবে, দুবার কিন্তু লড়াই চলবে পাকিস্তানের সাথে এবং ফাইনাল যদি হয় তাহলে তৃতীয়বার কিন্তু লড়াই চলবে পাকিস্তান। তার মধ্যে কিন্তু অভিষেক শর্মাকে নিয়ে খুব কিন্তু আলোচনা হচ্ছে যে ইন এবং আউট কে থাকবে। অভিষেক শর্মা কি সত্যিই কি বাহার হতে যাবে? অভিষেক শর্মা যদিও কিন্তু ব্যাট করতে নামছে, একটা কিন্তু চার মেরে কিন্তু আউট হয়ে যাচ্ছে পরের বলে। শর্মাকে ফিরতে হলে ভালো কিন্তু রান রেটে ফিরতে হবে। কম বলে কিন্তু শতক করছে, তাকে কিন্তু ফিরতে কোনো দেরি হবে না। এর মধ্যে কিন্তু শুভমন গিল কিন্তু ওপেনিং হিসাবে কিন্তু ফর্মে চলে এসেছে। শুভমন গিলের সাথে কে ওপেনিং করবে এশিয়া কাপ 2025-এর জন্য? গৌতম গম্ভীর এবং অজিত আগারকার এখনও পর্যন্ত কাউকে কিন্তু বলা হয়নি যে কে শুভমন গিলের সাথে ওপেনিং করবে, জসওয়াল না সঞ্জু স্যামসন। এশিয়া কাপে কিন্তু দ্বিতীয়বার কিন্তু লড়াই হবে পাকিস্তানের সাথে, তার জন্যই কিন্তু শুভমন গিলের সাথে কে ওপেনিং হিসাবে রইবে, জসওয়াল না সঞ্জু স্যামসন? এটাও আরেকটা প্রশ্ন হয়ে উঠছে যে এমআইয়ের দু প্লেয়ার হার্দিক পান্ডিয়া এবং সূর্যকুমার যাদব কে থাকবে ক্যাপ্টেন্সিতে এশিয়া কাপে? তার জন্য সিলেক্টার এশিয়া কাপে যা ক্যাপ্টেন্সি করা হবে, মনে হয় সে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন্সি রূপে থাকবে। তার মধ্যে অলরাউন্ডার হিসেবে রয়েবে হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার রেড্ডি এবং অক্ষর প্যাটেল। স্পিন বল হিসেবে রয়েবে বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব। ফাস্ট বোলার হিসেবে রয়েবে অর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ আইপিএলে খুব ভালো উইকেট নিচ্ছে, তাই তাকে কিছুদিন অফ ফর্মে থাকার জন্য তাকে কিন্তু সে কিন্তু এশিয়া কাপের জন্য পুরোপুরিভাবে কামব্যাক করছে কিন্তু মোহাম্মদ সিরাজ। ধন্যবাদ।